তবুই আমার পাগল মনটা তোমার কথা কয়, তবুই আমার অবুঝ তোমার কথা কয়।
যাও নেটে দিয়ে দেবা গো, ভালো করে নেটে দিয়ে দেবা, দিয়ে বলবা এই হেভি মজার জিনিস।
আস্তে আস্তে আস্তে।
ভাই এটা অফ করা যাবে না?
ভাইরাস মুড়ি, ভাইরাস ডিম দিয়া মাংস দিয়া ভাইরাস মুড়ি।
ভুলেও নিলে না একদিন আমারই খবর।
অফ করেন তো। আপনার এখানে এত সুন্দরভাবে সাজিয়েছেন, আসলে এই মুড়িগুলো কি কিভাবে কি সাজান? এখন তাহলে খুব সুন্দরভাবে দিলেন।
আমার সমস্ত বিরিয়ানির মশলা যার ভিতরে একবার ঢুকাইছি সে আমার আজীবন খুঁজবে ওই মুড়ি কোথায় আছে। এর নাম পাগলা মুড়ি, আমার নাম পাগলা এতালি।
আচ্ছা, আপনি মুড়ি বিক্রি করেন কতদিন ধরে?
আজ বাইশ বছর।
বাইশ বছর। এখানে আহ, কি কি আহ, দেন মুড়িতে? মানে এই যে আজকে দেখলাম,
মুড়িতে ঝাল, পেঁয়াজ, ধনে পাতা, ডিম, ছোলা, তারপরে ডাউল ভুনা সব দিয়া মশলা দিয়া মাখাইয়া তারপরে
মানে স্পেশাল করার জন্য ডিম দিয়েছেন।
জি স্পেশাল করার জন্য ডিম।
তো আপনার এখানে কেমন বিক্রি হয় প্রতিদিন?
খুব সুস্বাদু।
কেমন বিক্রি হয় প্রতিদিন?
প্রতিদিন পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আহ, বিক্রি করেন কোন থেকে শুরু করেন, কত থেকে
বাসার থেকে আসি, ওই মুক্তিযোদ্ধা ওখান থেকে ইসলামপুর মোড় পর্যন্ত আসি, এখান থেকে আস্তে আস্তে স্ট্যান্ড পর্যন্ত যাই, দশটা পর্যন্ত বেশি শেষ
শেষ?
শেষ।
মানে প্রতিদিন কটার থেকে বেরোন?
ওই চারটা সাড়ে তিনটা চারটায় বেরোই,
সাড়ে তিনটে চারটার দিকে বের হন এবং এটা চলে রাত দশটা পর্যন্ত,
দশটা আবার এগারোটাও বেজে যায়। মাল যতক্ষণ আছে আমি ততক্ষণ
এগারোটা। আচ্ছা, ওই আর একজন এসছে নেবে মারা মাখান।
যান খাইরা।
আর কি করবি, এটা মাত্র রে।
এটা হচ্ছে ভাইরাল মুড়ি, আয়াত আয়াত আলী পাগলের পাগলা ঝালমুড়ি। আসলে সেরকম স্পেশাল বিশ টাকা করে এবং খুব সুন্দর। আমি একটু দেখাই কিভাবে সাজিয়েছে। আসলে মুড়িগুলো সবারই কিন্তু একটা খুবই প্রিয় জিনিস মুড়ি, মুখরোচক জিনিস। জীবননগরের হঠাৎ দেখা হলো অনেক দিন পরে ওনার সাথে।